ওকে, এরপর আমরা আসলে আলোচনা করব যে কোনো একটা বহুপদীর সাধারণ সমীকরণ, যে আসলে সব কিছু তো আমার একটা সাধারণ সমীকরণ বা একটা তো আমার আদর্শ সমীকরণ থাকার কথা। যে আমি যদি বলি যে আমার কোন একটা যে কোনো একটা সরলরেখার আদর্শ সমীকরণটা কি হয় ভাইয়া, আমি যদি আসি যে কোনো সরলরেখার, এখন ভাই আমি যদি আলোচনা করি যে কোনো সরলরেখার কোনো সরলরেখার আদর্শ সমীকরণ, আমার কোন একটা সরলরেখার আমার আদর্শ সমীকরণটা হয় কি ভাইয়া, y is equal to m x plus c। এই এতটুকু আমরা সকলে I hope জানার কথা যে কোনো সরলরেখার আদর্শ সমীকরণটা হচ্ছে y is equal to m x plus c। তো সিমিলার এই কনসেপ্টটাকে ইউজ করে আসলে আমরা এখন এটার একটু দেখবো যে কোনো আসলে বহুপদীর আদর্শ সমীকরণটা কি। যে ভাইয়া কোন একটা বহুপদীর আসলে আমার আদর্শ সমীকরণটা হচ্ছে যে কি এ নট বা a naught x to the power n a one x n minus one plus a two x to the power n minus two plus a three x to the power n minus three, এটা চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমার এক্স এর ভ্যালুটা এন মাইনাস এন না হয়, এন মাইনাস এন না হয়। আসলে এখানে শুধু a a to the power n বা এন দিয়ে দেখানো হয়েছে, এই পরের পার্টটা লেখানো হয়নি, কারণ n x to the power n minus n তাহলে zero, x to the power zero মানে ওয়ান। সো ভাইয়া আমি একটা জিনিস কি দেখতেছি যে আসলে আমার আমি একটা জিনিস একটু দেখব যে আমার এইখানে একটা করে ঘাত বাড়তেছে, একটা করে এন, মানে এখানে আমার আসলে এটা কোনো ভ্যালু না, মানে এই যে a naught a one a two a three এগুলো আসলে কোনো কিচ্ছু না, এগুলা আমাদের র্যান্ডম। আমি যদি এই এইভাবেও লিখতাম যে A B C D E এরকম করে যদি লিখতাম কোনো সমস্যা নাই ভাইয়া, এটা আমার লেখা যায়, এটা আমার ধ্রুবপদ, এগুলো আমার ধ্রুবপদ, আমার ধ্রুবপদ বা কনস্ট্যান্ট ভ্যালু আমার যে কোনো কিছু হইতে পারে, এইটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আসলে আমাদের সমস্যাটা হচ্ছে এখানে যে কি ভাইয়া x to the power n, x to the power n মানেই হচ্ছে কোন একটা বহুপদী। এখন আমি একটা মানে কথা বলি যে বহুপদী হইলেই যে আমার সবসময় দ্বিঘাত হবে এমনটা না। বহুপদী হইতে হলে ভাই আমার দুইয়ের উপর বা একের উপর, এক ঘাতের উপর যতগুলো ঘাত আছে আমার সবগুলো কিন্তু এক একটা বহুপদী। যেমন x square, x cube, x to the power four, x to the power five, x to the power six, x to the power seven, এগুলো আমাদের আসলে সবগুলাই এক একটা বহুপদী। তো ভাইয়া এখন আমার কথা হচ্ছে যে x to the power n আমার যেই বহুপদীটা দেওয়া থাকবে, এখন হইতে পারে ওর আমার সর্বোচ্চ ঘাত দুই, আবার হইতেও পারে ওর আমার সর্বোচ্চ ঘাত তিন, আবার হইতেও পারে ওর আমার সর্বোচ্চ ঘাত চার, এরকম করে হইতে পারে। তো ভাইয়া এখানে বলা আছে যে আমার যে বহুপদীটা সর্বোচ্চ ঘাত হবে সেটা সবার প্রথমে বসবে, এরপর ভাইয়া ওই সর্বোচ্চ ঘাত থেকে একটা ঘাত কম, এইটা আসলে আমার বোঝানো হয়েছে x to the power n minus one. আসলে এখানে a a naught, a one, a two, a three এগুলা কোনো ফ্যাক্ট না, এগুলো আমার হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু, আমি যা ইচ্ছা তাই এগুলো লিখতে পারি, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমার হচ্ছে এইটাকে আমার একটু দেখা লাগবে যে ভাই আমি আগে সর্বোচ্চ ঘাতটা লিখবো বা সর্বোচ্চ বা আমি মুখ্য পদটা লিখবো, এরপর ভাইয়া যত আমার সর্বোচ্চ থাকবে তার থেকে এক কম, তার থেকে আবার এইটা থেকে আবার এক কম এটা, আবার এটা থেকে এক কম এটা, আবার এটা থেকে এক কম এটা, এরকম করে চলতে থাকবে যতটুকু আমার আসলে এটা আমার চলতে থাকবে কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমার এক্স এর পদটা জিরো হয়। আসলে আমি যদি বলি যে কোনো একটা আমার সর্বোচ্চ ঘাত, আমি যদি বলি যে আমার আসলে সর্বোচ্চ ঘাত হচ্ছে তিন, ধরলাম সর্বোচ্চ ঘাত হচ্ছে আমার তিন, তাহলে এই সর্বোচ্চ ঘাতটা আসলে আমার একটু একটু করে কমবে, যেমন তিন। তারপরে হচ্ছে আমি একটু চলক দিয়ে বুঝাই দিই, আমি ব্যাপারটাকে একটু চলক দিয়ে বুঝাই দিই যে আসলে ব্যাপারটা কেমন হচ্ছে। আমি ধরলাম যে আমার সর্বোচ্চ ঘাত হচ্ছে তিন, তাহলে ভাই আমার কি কি হইতে পারে, যে ভাই আমার হইতে পারে এক্স কিউব, একবার সর্বোচ্চটা লিখলাম, এরপর ভাই আমার হইতে পারে এর থেকে এক কম মানে three minus one, n minus one, তো ভাই আমি এটা করব থ্রি মাইনাস ওয়ান, এরপর ভাইয়া আমার এর থেকে আবার আরেক ঘাত কম হবে, তো three minus one minus one, এখন এইটাকে আমি এন ধরবো, তাহলে three minus one minus one, তো আসলে এই ব্যাপারটাকে লেখা যায় three minus one minus one না লিখে আমি তাহলে এটা লিখতে পারি three minus two minus one minus one minus two হবে। এরপর ভাই আমি আরেকটা জিনিস লিখতে পারি যে এক্স থ্রি মাইনাস থ্রি, এরপর পর কিন্তু আমি আর লিখতে পারবো না। এখন একটা কোশ্চেন হইতে পারে যে ভাই আপনি তো এই কাজটা করতে পারতেন যে থ্রি মাইনাস ফোর, ভাইয়া চলতেই থাকবে, কিন্তু ভাইয়া তোমার জন্য আমার কথা, এখানে তুমি আসলে এন এর মানটা কত ধরছো থ্রি, থ্রি মাইনাস ফোর যদি করো এক্স ইনভার্স আসতেছে, যেটা আমার কি আমার এটা একটা ঋণাত্মক সংখ্যা হবে বা এক্স এর পাওয়ার হচ্ছে আমার ঋণাত্মক হবে, আর ঋণাত্মক হইতে গেলে আমার আর এক্স এর কি এটা বহুপদী হইতে পারবে না। অথবা আরেকটা জিনিস যে আমার সর্বোচ্চ ঘাতের নিচে কখনো নামতে পারবে না, আমার সর্বোচ্চ ঘাতের নিচে কখনো নামতে পারবে না, সর্বোচ্চ ঘাত থেকেই শুরু হবে। ওকে, তাহলে I hope এই কোশ্চেনটা আমাদের ক্লিয়ার যে x cube x to the power three minus one, x three minus two, x three minus three, এই আমার এই সিরিজটা আসলে এই পর্যন্ত চলতে থাকবে। এখন আমার যদি ফাইভ হইতো, আমার যদি এখন আমি যদি বলতাম যে আমার এক্স এর সর্বোচ্চ ঘাত, এক্স এর আমার সর্বোচ্চ ঘাত ফাইভ ধরলাম, আমি এক্স এর সর্বোচ্চ ঘাত আসলে ফাইভ ধরতেছি, তাহলে আমি কিন্তু আসলে লিখতে পারি ভাইয়া এক্স ফাইভ মাইনাস জিরো, শুরু করলাম এরপর ভাইয়া আমি কিন্তু লিখতে পারি এক্স ফাইভ মাইনাস ওয়ান লেখা যাবে। এরপর ভাইয়া আমি কিন্তু লিখতে পারি এক্স ফাইভ মাইনাস টু, ভাই কোনো সমস্যা নাই। এরপর ভাই আমি কিন্তু লিখতে পারি এক্স ফাইভ মাইনাস থ্রি, তারপর ভাই আমি লিখতে পারি এক্স ফাইভ মাইনাস ফোর, তারপর ভাই আমি লিখতে পারি এক্স ফাইভ মাইনাস ফাইভ। এই জিনিসগুলো আমি আসলে আমার ফাইভ মাইনাস ফাইভ পর্যন্ত এই আমার সিরিজটা চলতেই থাকবে। তাহলে আসলে এই সমস্ত পদগুলোকে আমি যোগ যদি করি বা প্লাস করলে আসলে আমি এই সমীকরণটা পেয়ে যাব। এই সমীকরণটা হচ্ছে আমার সেই বহুপদী সমীকরণ। আসলে আমার বহুপদী সমীকরণ আদর্শ সমীকরণটাই হচ্ছে ভাইয়া যেটা আমাদের দেখানো হয়েছে, যে কি দেখানো হয়েছে যে A naught x to the power n, A naught হচ্ছে আমার এখানে র্যান্ডম যে কোনো একটা কনস্ট্যান্ট ভ্যালু, এবং আমার আছে x to the power n plus আরেকটা কনস্ট্যান্ট ওর থেকে আমার সর্বোচ্চ ঘাত থেকে একটা কম, প্লাস আরেকটা কনস্ট্যান্ট সর্বোচ্চ ঘাত থেকে আমার দুইটা কম, আরেকটা কনস্ট্যান্ট সর্বোচ্চ ঘাত থেকে আমার তিনটা কম, এরকম করে চলতেই থাকবে আমার এন থেকে এন পর্যন্ত। ওকে, তাহলে I hope আমরা আসলে বহুপদী সমীকরণটা ক্লিয়ার হয়েছি এবং সকলেরই এটা ক্লিয়ার হওয়ার কথা। এখন আমি যদি বলি ভাইয়া যে তোমরা একটা বহুপদী সমীকরণ লেখো, আমি যদি লিখি যে ধরলাম আমার একটা বহুপদী সমীকরণ f of x is equal to, আমি লিখলাম যে five x to the power four minus three x square x cube plus two x square plus x minus five is equal to zero. এখন আসলে এটা আমার বহুপদীর আদর্শ সমীকরণকে স্যাটিসফাইড করে কি না, এটা আমার বহুপদীর আদর্শ সমীকরণকে স্যাটিসফাইড করে কিনা আমরা এখন এই জিনিসটা একটু দেখব। তো ভাইয়া আমি কি এটাকে কি লিখতে পারি না এরকম করে যে five x four minus zero, আমার এটা লেখা যাবে, কারণ আমার আসলে সিরিজটা এইভাবে বলে three x four minus one লিখলাম, ফোর মাইনাস ওয়ানকে করলে আমি কিন্তু থ্রি পাবো। Okay, plus two x four minus two লেখা যাবে। এরপর ভাইয়া আমি কিন্তু লিখতে পারি x four minus three minus five আছে ভাইয়া, আমি কিন্তু এটি লিখতে পারি x four minus four is equal to zero, is equal to zero, এটা কিন্তু আমি লিখতে পারি is equal to zero. তাহলে ভাইয়া এটা কি দেখতেছি না, এটা কি আমার আসলে এটার মতো হয়েছে কি না, যে five x to the power four minus zero মানে আসলে দিন শেষে আমার five x to the power four minus এখানে আমার এইটা হচ্ছে আমার এ not, minus থ্রিটা হচ্ছে আমার এ ওয়ান, টুটা হচ্ছে আমার এ টু, এখানে আমার একটা ওয়ান আছে যেটা হচ্ছে আমার এ থ্রি, এইটা হচ্ছে আমার এ ফোর বা এ এন, আমি যেটা লিখতে পারি কোনো সমস্যা নাই। ওকে, তাহলে ভাই আমি কি এখন লিখতে পারি না five x naught four minus one করলে আমি এটাই পাবো?
Minus three four minus one করলে আমি থ্রি এক্স কিউব পাবো, আবার টু ফোর মাইনাস টু করলে আমি টু এক্স স্কোয়ার পাবো, আবার হচ্ছে ভাইয়া এক্স এর সামনে একটা ওয়ান আছে, তাহলে ফোর মাইনাস থ্রি করলে ভাই আমি শুধুমাত্র এক্স পাবো। এরপর ভাই আমি ফাইভ এক্স ফোর মাইনাস যদি ফোর করি তাহলে জিরো, তাহলে জিরো উপর ওয়ান, ফাইভ ইন্টু ওয়ান মানে ওয়ান। তাহলে আসলে আমি কিন্তু এই জিনিসটা থেকে আসলে এটা লিখতে পারি। তো এই যে এই ভ্যালুটা যে আমি যে এই সিরিজটাকে লিখছি এটা কি আমার আদর্শ সমীকরণের সাথে সামঞ্জস্য আছে কি না, তাহলে আমি বলতে পারি যে আসলে আমার কোনো একটা বহুপদীর সাধারণ সমীকরণ হচ্ছে আসলে এইটা, এবং এই সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ। এই সমীকরণটা আসলে আমাদের জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের কোনো একটা বহুপদীর সাধারণ সমীকরণ। ওকে, তাহলে এই ছিল আমার আমাদের বহুপদীর সাধারণ সমীকরণের আলোচনা।